আমাদের ফেসবুক আইডি বা ফেসবুক অ্যাকাউন্ট অন্য কেউ ব্যবহার করছে না তো? যদি অন্য কেউ ব্যবহার করে থাকে তাহলে কিভাবে জানতে পারবো বা বুঝতে পারবো? আমরা কেউ কখনোই চাই না আমরা ফেসবুকে কার সঙ্গে কথা বলছি বা কি মেসেজ করছি সেটা অন্য কেউ দেখে নিক। আমি পার্সোনালি মনে করি কিছুদিন পর পর যত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আমরা ব্যবহার করি সেই অ্যাকাউন্টগুলো চেক করা প্রয়োজন যে আমরা ছাড়া অন্য কেউ সেই অ্যাকাউন্টগুলো ইউজ করছে না তো। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখিনি আমাদের অবর্তমানে অন্য কেউ ফেসবুক ব্যবহার করছে কিনা, কারণ ফেসবুক থেকে এই ফিচার্স আমাদের দেওয়া হয়েছে। আমরা ফেসবুক থেকেই চেক করতে পারবো আমাদের ডিভাইস ছাড়া অন্য কোনো ডিভাইসে এই আমাদের ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন আছে কিনা। তবে তার আগে আপনাকে রিকোয়েস্ট করব, এখনো পর্যন্ত এই ভিডিওটি লাইক না করে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সঙ্গে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সেট করে দেবেন, যাতে নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আপলোড করার সঙ্গেই আপনার কাছে সবার আগে পৌঁছায়। এখানে আমার মোবাইল স্ক্রিনটি শেয়ার করছি, এখানে ফলো করুন, তাহলে স্টেপ বাই স্টেপ খুব ভালোভাবে বুঝতে পারবেন। চেক করার জন্য প্রথমে আমরা ফেসবুক অ্যাপটি ওপেন করে নেব। এখানে ফেসবুক অ্যাপটি ওপেন করে নিয়েছি। এবার একদম উপরে ডান দিকে এখানে থ্রি লাইন দেখতে পাবেন, এই থ্রি লাইনের উপর ক্লিক করবেন। এবার নিচে চলে আসুন, এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এবার উপর দিকে এখানে দেখুন সেটিং অপশন রয়েছে, সেটিং এর উপর ক্লিক করবেন। এবার এখানে see more in account center, এখানে মার্কিং করে দিচ্ছে, এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এবার এখানে মিডিলের দিকে একটু অপশন দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশনটির উপর ক্লিক করবেন। এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন, মিডিলের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন where you are logged in, এই অপশনটির উপর ক্লিক করবেন। এখানে বিষয়টা একটু বুঝিয়ে বলি, এখানে ইনস্টাগ্রাম এবং ফেসবুক দুটোই শো করছে। যদি আপনার ফেসবুকের সঙ্গে ইনস্টাগ্রাম লিঙ্ক থাকে তাহলে এখানে দুটোই শো করবে, আর লিঙ্ক না থাকলে শুধু ফেসবুকই শো করবে। যেহেতু আমরা ফেসবুক চেক করব তাই ফেসবুক সিলেক্ট করব। তো এখান থেকে ফেসবুক সিলেক্ট করলাম। এখানে বিষয়টি খুব লক্ষ্য করে দেখুন, এখানে ডিস ডিভাইস মানে এই ফোনটা এখানে লগ ইন করা রয়েছে, আর log in on others device এইখানে যে লিস্ট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু এগুলো আমি ব্যবহার করছি না। এখানে উইন্ডোজ পিসি, এর আগে এই আইডি কখনো আমি পিসিতে লগ ইনই করিনি, যার কারণে আজকের এই ভিডিওটি বানানো। তো এখান থেকে আমাদের লগ আউট করতে হবে। তো নিচে যে অপশনটি রয়েছে select device to log out, এই অপশনটির উপর ক্লিক করবে। আর এখান থেকে চয়েস করতে হবে যে আমরা কোন কোন ডিভাইসগুলো লগ আউট করব। নিচে যে অপশনটি রয়েছে লগ আউট, এই অপশনের উপর ক্লিক করবে, লগ আউট। এখানে একটু প্রসেসিং নেবে এই অপশনগুলো লগ আউট করতে। এখানে যতগুলো ডিভাইস শো করছিল সবগুলোই লগ আউট হয়ে গেছে, আর একটাই রয়েছে যেটি এই মুহূর্তে আমি লগ ইন করে রয়েছি। তো আপনারাও এইভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট চেক করতে পারেন যে আপনারা ছাড়া আপনার ফেসবুক আইডি বা অ্যাকাউন্ট অন্য কেউ ব্যবহার করছে কিনা। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সেট করে দেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিওর সঙ্গে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।